একজন মানুষ যখন মারা যায়, সে প্রথমে বুঝতেই পারে না যে সে মারা গেছে। সে ভাবে সে বুঝি এখনো জীবিত, কিন্তু ঠিক তখনই একটি শব্দ তার কানে ভেসে আসে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শব্দটা তাকে জানান দেয় কিছু অদ্ভুত একটা ঘটছে। সে নিজের চোখেই দেখতে পায় নিজের দাফনের দৃশ্য, গোসল, কাফন এবং জানাজা, আর অবশেষে অন্ধকার কবরের মাটির নিচে চাপা পড়া। কিন্তু এরপর যা ঘটে তা এত ভয়ানক, এত বাস্তব, যা জানলে আপনার শরীর থরথর করে কেঁপে উঠবে। আপনি কখনোই আর আগের মতো থাকতে পারবেন না। এই গল্পটা কেবল একজন মৃত মানুষের অভিজ্ঞতা নয়, এটা আমাদের সবার ভবিষ্যৎ। একজন মানুষ যখন মারা যায়, তখন প্রথমে সে বুঝতেই পারে না যে সে মৃত। সে ভাবে হয়তো এটা একটা স্বপ্ন দেখছে। চোখের সামনে দেখতে পায় তার পরিবার, আত্মীয় স্বজন সবাই তাকে ঘিরে আছে। কেউ তাকে গোসল করাচ্ছে, কেউ কাঁদছে, কেউ জানাজার প্রস্তুতি নিচ্ছে। তারপর ধীরে ধীরে সে দেখতে পায় তাকে কবর দেওয়া হচ্ছে। মাথার উপরে পড়ছে বাঁশ, কাঠ, মাটির স্তর। তখন তার ঘুম ভেঙে যায়। সে তখন উপলব্ধি করে, আমি তো সত্যিই মারা গেছি। সে চিৎকার করে ওঠে, কিন্তু কেউ তার কথা শুনতে পায় না। যখন সবাই কবর দিয়ে তাকে একা রেখে চলে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আত্মা আবার দেহই ফিরিয়ে দেন। সে জেগে ওঠে, অবাক হয়ে দেখে তার গায়ে শুধু একটি মাত্র কাপড়। সে ভাবে, আমার জামা কাপড় কোথায়? আমি কোথায় আছি? চারপাশে কাদা, ময়লা, অন্ধকার, একটা ভয়ঙ্কর পরিবেশ। সে তখন বুঝতে পারে এটা কোনো স্বপ্ন নয়, সে সত্যিই মাটির নিচে কবরের ঘরে আছে। সে আবার চিৎকার করে, আমার পরিবার কোথায়? কেউ কি আমাকে শুনতে পাচ্ছ না? কেউ তাকে শুনতে পায় না। সে তখন একমাত্র আল্লাহর দিকেই ফিরে যায়। কাঁদতে কাঁদতে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমি ফিরে যেতে চাই, আমাকে আরেকটি সুযোগ দাও। যদি সেই ব্যক্তি একজন নেককার বান্দা হয়, তখন ফেরেশতারা শান্তির বার্তা নিয়ে আসে। আর যদি সে গুনাহগার হয়, তাহলে ফেরেশতারা ভয়ানক চেহারা এসে তাকে শাস্তি দিতে শুরু করে। হাদিসে বলা হয়েছে, কবরের প্রশ্নোত্তর কাফের এবং মুনাফিকরা বলবে, আমি কিছুই জানি না। তখন তাকে লোহার হাতুড়ি দিয়ে মারা হবে। তারা চিৎকার হবে এমন যা মানুষ এবং জিন ছাড়া সকল প্রাণীই শুনতে পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আশঙ্কা না করতাম যে তোমরা মৃত ব্যক্তিকে দাফন করা ছেড়ে দেবে, তাহলে আল্লাহর কাছে দোয়া করতাম যেন তোমরা কবরের আযাব দেখতে ও শুনতে পেতে।
প্রিয় দর্শক, ভাবুন তো, যার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কবরের আযাব থেকে আশ্রয় চান, তাহলে আমাদের অবস্থা কেমন হবে? আসুন সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের আমাদের বাবা মার পরিবার এবং সন্তানের গুনাহ ক্ষমা করে দিন, কবরের আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।